Hello everyone, আসসালামু আলাইকুম and welcome back to my another video. So কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো আজকে হচ্ছে ভিডিওর প্রথমেই থাকবে জেবার ঈদ সালামি, কারণ জেবা এবার ঈদে কিন্তু অনেকগুলো ঈদ সালামি পেয়েছে। তো আজকে হচ্ছে এই যে আমার যে মাটির ব্যাংকটা আছে, ভাবছি যে এই ব্যাংকের ভিতরেই হচ্ছে ওর ঈদ সালামিগুলো রাখবো। তো মাটির ব্যাংকে আমার হচ্ছে বরাবরই টাকা জমাতে অনেক বেশি ভালো লাগে। আগের বার ছিল হচ্ছে এই মাটির ব্যাংকের মানে প্রায় 4 গুণ বড় এরকম একটা মাটির ব্যাংক। তো ওই ব্যাংকে হচ্ছে টাকা জমেছিল, অনেক টাকাই জমেছিল। তো এবারও একটা হচ্ছে ব্যাংক নিয়েছি। তো এটা হচ্ছে পরিমাণে অনেক ছোট, মানে সেটা থেকে অনেক ছোট। তারপরেও হচ্ছে এবার এটাতে টাকা রাখবো। তো ভাবছি হচ্ছে যে এবার ঈদের ঈদ সালামিগুলো হচ্ছে এবার এখানেই রাখবো। তো চলুন তাহলে, চলুন যে এবার ঈদ সালামিগুলো মাটির ব্যাংকে রাখা যাক। আমি রাখতে থাকি আর আপনারাও ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, ভিডিওটা সবাই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো এই যে এখানে হচ্ছে আমি ব্যাংক আর হচ্ছে আমার ব্যাগটা নিয়ে বসে পড়লাম। এখন হচ্ছে আমি মাটির ব্যাংকে টাকাগুলো ভরে নেব। তো আমার মাটির ব্যাংকে টাকা রাখতে অনেক বেশি ভালো লাগে, আর হচ্ছে ছোটোবেলা থেকেই খুব ভালো লাগে টাকা জমাতে। তো যাই হোক, আমি ছোটোবেলা থেকে যত টাকাই হোক না কেন কোনো সময় হচ্ছে খরচ করতাম না, সব টাকাই হচ্ছে আমি রেখে দিতাম। আমি হচ্ছে টাকা জমাতে পারি, আমার কাছে টাকা থাকলে আমি কোনো রকমভাবেই সে টাকাটা হচ্ছে মানে খরচ করি না, আমি খুবই মানে সেভ করতে পারি। তো যাই হোক, জেবার টাকা কিন্তু এতদিন আমার কাছেই ছিল, আমি কিন্তু একটা টাকাও খরচ করিনি এখান থেকে। তো এই যে আমি এখন সব টাকাই হচ্ছে নিয়ে নিচ্ছি আর এখন ব্যাংকে রেখে দেব। তো হচ্ছে ব্যাংকটা অনেক ছোট, তো তারপরেও দেখি যতটুকু ধরে। মনে তো হচ্ছে এই টাকা রাখলে সব মানে সব টাকা রাখলে এখনই ব্যাংকটা ভরে যাবে। তো যাই হোক, এই যে আমি কিন্তু প্রথমে হচ্ছে 10 টাকা দিয়েই শুরু করছি। 10 টাকা একটা নোট ঢুকাতে যাচ্ছিলাম প্রথমে, কিন্তু কোনো মতেই হচ্ছে ব্যাংকের ভিতরে ঢুকছিল না। ব্যাংকের মুখটা অনেক ছোট ছিল, মানে 4 ভাঁজ করে দিলে হচ্ছে অনেক বেশি মোটা হয়ে যাচ্ছিল, আর এদিকে 2 ভাঁজ দিলে হচ্ছে ব্যাংকের ভিতরে যাচ্ছিল না। তো আমি খুব চেষ্টা করার পর হচ্ছে টাকাটা যাই হোক ভিতরে ঢুকাতে পারলাম। তো এখন আমি হচ্ছে সব টাকাই এরকমভাবে ঢুকিয়ে নেব। আর ছোটোবেলার সময়টাতেও আমরা হচ্ছে ঈদের জন্য অপেক্ষা করতাম, জানি যে ঈদ আসলেই হচ্ছে অনেকগুলো সালামি পাবো, আর সেই সালামিগুলো হচ্ছে এরকমভাবে রেখে দেব। তো ঈদের মানে ছোটোবেলায় ঈদের দিনটা খুব বেশি হচ্ছে ভালো লাগতো, আর খুব সময়টা খুব আনন্দের ভিতরেই পার করতাম। তো এখন বড় হয়ে গেছি, এখন আর সেই আনন্দটা পাই না। তারপরেও হচ্ছে এখন বাচ্চা কাচ্চা দিয়েই ওদের মাধ্যমেই হচ্ছে আনন্দটা খুঁজে বের করার চেষ্টা করি। তো যাই হোক, সেই দিনগুলো হচ্ছে খুব ভালো লাগতো, ছোটোবেলার দিনগুলো। জানি ছোটোবেলার দিনগুলো আর কখনোই ফিরে পাবো না। আমার মতন অনেকেই হয়তো ছোটোবেলার দিনগুলো অনেক বেশি মিস করে থাকেন। হয়তো অনেকেরই ইচ্ছা হয় যে আবার ছোটোবেলায় ফিরে যাই। তো টাকাগুলো আমি ঢুকিয়ে নিচ্ছি, আর টাকাগুলো ঢুকাতে হচ্ছে আমার অনেক বেশি টাইম লেগে গেছে।
যেবার কিন্তু অনেকগুলো হচ্ছে মানে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, মানে খুচরো টাকা অনেক হয়েছে, টাইমটাও বেশি লেগে যাচ্ছে। তো যাই হোক, আমি হচ্ছে ধীরে সুস্থে টাকাগুলো ভিতরে ঢুকিয়ে নিচ্ছি, না হলে হচ্ছে আবার টাকাগুলো ছিঁড়ে যাবে। তো জেবা এখন ঘুমিয়ে আছে, আর জেবা যদি মানে জেগে থাকতো তাহলে এই টাকাগুলো কখনোই আমি রাখতে পারতাম না, ও হচ্ছে 12টা বাজিয়ে দিত। সব কাজের ভিতরেই ও হাত দেয়, মানে আমাকে যে কোনো একটা কাজ শান্তি মতন করতে দেবে এমনটা হয়ই না। তো যাই হোক, এই যে ফাইনালি কিন্তু আমার সব টাকাগুলো মানে ঢুকানো হয়ে গেছে ব্যাংকের ভিতর। আর এই যে লাস্ট টাইম আমি আরও একটা 1000 টাকা নোট ঢুকিয়ে দিচ্ছি। আর এই ব্যাংকটা যখন ভর্তি হয়ে যাবে, যখন হচ্ছে ব্যাংকটা ভাঙবো, তখন আপনাদের সাথে শেয়ার করব যে এর ভিতর কত টাকা হলো আর এই ব্যাংকের টাকাটা দিয়ে কি করি। তো এই যে ফাইনালি কিন্তু ব্যাংকে টাকা ভরা শেষ। তো ছোট ব্যাংক, আর যেবার কিন্তু অনেক টাকা হয়েছে, মানে খুচরো টাকা বেশি, যে কারণে মনে হচ্ছে ব্যাংকের ভিতরে আর জায়গাই নেই, মনে হচ্ছে ব্যাংকটা ভর্তি হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে সব কিছু আবার উঠিয়ে রাখবো। আর জেবা হচ্ছে এখনও ঘুমিয়ে আছে, তো ঘুমিয়ে থাকুক। আর আমার এই ভিডিওটা ছিল গতকাল রাত্রে করা। তো রাত্রের বেলায় হচ্ছে একটু আমি টাইম পাই, সারাদিনের ভিতর আমার কোনো সময় বসারও টাইম হয় না জেবাকে নিয়ে। তো জেবা হচ্ছে এই যে সন্ধ্যার পর একটু ঘুমায়, আর আমি তখন একটু টাইম পাই, ভিডিও এডিট করি কিংবা ঘরের অন্য কাজ থাকলে সেগুলোও করে নিই। আর হচ্ছে এই যে জেবা হচ্ছে ঘুম থেকে উঠেছে, তো জেবার জন্য আর জেবার বাবার জন্য দুইটা ডিম সিদ্ধ করতে দিয়ে গেলাম। জেবার হচ্ছে ডিম জিনিসটা অনেক বেশি পছন্দ, মুরগি হোক আর হাঁস হোক বা যাই হোক, সব কিছু ডিমটাই হচ্ছে জেবা খেতে খুব পছন্দ করে। তো জেবার জন্য হচ্ছে রেগুলার ডিম সিদ্ধ করে দিই। আর ওই যে জেবা উঠেছে, তো জেবার জন্য আর জেবার বাবার জন্য হচ্ছে হাঁসের ডিম সিদ্ধ করতে দিয়ে আসলাম। হাঁসের ডিমগুলো হচ্ছে বাড়ি থেকে নিয়ে আসছিলাম, তো হচ্ছে ওরা এখন খাবে। আর এই যে জেবা হচ্ছে আমার লিপস্টিক পেয়েছে, তো লিপস্টিক দেওয়ার জন্য বায়না করছে। তো আমার লিপস্টিক আর সাজুগুজু জিনিস যেটাই হোক না কেন, মেকআপ আইটেম ও পেলেই হয়, সেটা দিয়েই হচ্ছে ও এরকম সাজুগুজু করতে শুরু করে দেয়। দিতে পারছে না, তারপরও আমার হাতেও দিবে না, একা একাই দিবে। আর ও এটাও জানে যে ওটা লিপস্টিক আর ওটা ঠোঁটেই দিতে হয়। দেখুন ওটা কিন্তু ঠোঁটেই দিচ্ছে, আর মাঝে মধ্যে আমাকেও দিয়ে দিচ্ছে যে আম্মু তুমিও দাও। আম্মু দেখি দাঁড়াও, এখানে দাঁড়াও, কই দেখি লিপস্টিক লাগাও তো যাবা, লাগাও। কই দিচ্ছ লিপস্টিক দেখি? তোমার তো ঠোঁটে তো হয়নি, দিয়েছো তো এই যে হাতে। হ্যাঁ আম্মু কই দিচ্ছ? হাতে? ঠোঁটে তো দাও নাই। হাতে, হ্যাঁ কই হাতে দেখাও, হাতে, তাই তো হাতে হাতে। আর দিস না, নষ্ট হয়ে যাবে। দাও আম্মু, আম্মুরটা আম্মুর দিয়ে দাও, আম্মুকে মানে পুরোটাই দাও, দাও আমি উঠাই রাখি, দাও। দেখছেন কত দুষ্টু, আমাকে দিচ্ছে না আর শুধু হচ্ছে ইয়ে করে। আর তোমার এই জুতা কি তুমি কি ফেলবা না? হ্যাঁ ফেলবা না, জাদুঘরে রেখে দেবো? জুতা কি জাদুঘরে রাখবো?
এই জুতা ও কোনো মতেই ফেলতে দেয় না, অনেক আগের জুতা, মানে ওর একদম ছোটোবেলার জুতা, তারপরেও ও হচ্ছে এই যে রেখে দেয়, কোনো মতেই ফেলতে দেয় না। যখনই দেখে তখনই হাতের ভিতর ঢুকাবে, না হলে পায়ের ভিতর ঢুকাবে। ওর মনে হয় খুবই পছন্দ। ছোটোবেলায় কিন্তু এই জুতাগুলো তেমন একটা পরেনি, কিন্তু এখন এসে পরার জন্য অনেক বেশি বায়না করে। আম্মু, লিপস্টিকটা আমাকে দাও আম্মু, নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে কিন্তু। তুমি কিন্তু অনেক দুষ্টুমি করো। হ্যাঁ, বিছানা চাদরে লাগবে। আর আমাকে দিয়ে দিবা, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, এই যে আমার ঠোঁটে দিয়ে দাও। সুন্দর। এবার আমার হাতে দাও, এবার আমার হাতে দাও, হাতে দাও, মানে না, আমাকে হাতে দিয়ে দাও, আমার হাতে দিয়ে দাও, আমি উঠাই রাখি। তো দেখুন আমার লিপস্টিক করাই দিয়েছে এই দিক থেকে এদিক, মেকআপ আর্টিস্ট। আর এই যে এই ভিডিওটা ছিল আজকে সকালের ভিডিও। তো গতকাল রাতে হচ্ছে জেবা দেখুন রুমের অবস্থা কি করে রেখেছে। শুধু গতকাল না, রেগুলার হচ্ছে জেবা রুমের অবস্থা এরকমই করে রাখে। আর সকাল হলেই হচ্ছে আমার আবার কাজে লেগে পড়তে হয়, মানে ওর যেন এটা চাকরি আর আমারও চাকরি সব কিছু গুছিয়ে রাখা। আমি একদিক থেকে গুছাতে থাকি আর ও আর একদিক থেকে সব কিছু এলোমেলো করতে থাকি। আর এই যে এখন হচ্ছে আমি গোছানোর জন্য আসলাম, আর জেবাও কিন্তু আমার পিছু পিছু আছে। যে কাজই আমি করি না কেন সব সময় আমার কোলে উঠে বসে থাকবে। আমি এত করে বলবো যে কোল থেকে নামো, কিছুতেই কোল থেকে নামতে চাবে না। তো এখানে হচ্ছে আমি খেলনা গোছাচ্ছিলাম, যে কারণে ও একটু নেমেছে, না হলে যতটা কাজ আমি সংসারে থেকে করি সব সময় ওকে কোলে করে নিয়ে, আমি খাওয়া দাওয়া থেকে রান্না বান্না ইভেন সব কিছু আমি ওকে কোলে করে নিয়ে করি। একটা মিনিটও ও কোল থেকে নামতে চায় না, জানি না কেন এমন করে। বাড়ি যাওয়ার আগে তাও তো কিছুটা সময় হলেও মানে নিচে নামতো, খেলাধুলা করতো। আর বাড়ি থেকে আসার পর এতটা অভ্যাস খারাপ হয়ে গেছে যে এখন কোনো মতেই নিচে থাকতে চায় না। যতটুকু সময় জেগে থাকবে ততটুকু সময় ও মায়ের কোলেই ঝুলে থাকবে। আর আমারও যে একা একা কি বিরক্তি লাগে। তো যাই হোক, কি আর করার, একা একা বিরক্তি লাগলেও কিছুই করার নাই, যেহেতু রুমের ভিতর একা। আর একা হচ্ছে বাচ্চা মানুষ করা যে কত কষ্টের। তো যেসব আপুরা হচ্ছে রুমের ভিতর একা একা বেবি মানুষ করেন তারা জানেন যে একটা বাচ্চা মানুষ করা কত কষ্টের, খুবই কষ্টের। তারপরেও যদি এরকম একটা বাচ্চা থাকে যে সবসময় কোলে ঝুলেই থাকবে, কোনো সময় খেলনা নিয়েও খেলবে না বা কোনো কিছুই করবে না, তাদের অবস্থা একদম খারাপ। এই যে আমি ঝাড়ু দিচ্ছি, তো ঝাড়ুর সামনে সামনে আমি যদি ওকে বলি যে একটা খেলনা নিয়ে তুমি খেলাধুলা করো, তো সে কোনো মতেই হচ্ছে খেলাধুলা করবে না। তো যাই হোক, এই যে কোলে উঠে বসেছে, তো আমি এখন পুরোটা রুম ঝাড়ু দেবো ওকে কোলে করে নিয়ে। তো রুম ঝাড়ু দেওয়া কোলে করে নিয়ে কিন্তু পসিবল না, তারপরও আমাকে হচ্ছে এই যে কোলে করে নিয়েই ঝাড়ু দিতে হবে। একেই তো কষ্ট, তার উপরে আরও কষ্ট। ওই যে কথায় বলে না, মরার উপর খাড়ার ঘা, তো আমার হয়েছে সেরকম।
তো যাই হোক, এই যে জেবার বায়নাটা একবার দেখুন, এখানে হচ্ছে ও কি একটা দেখেছে। তো আমি এখানে সব কিছুই নামিয়ে দিচ্ছি, ও সে মানে কি যে নেবে তাও বুঝতেই পারছে না। তো আর ওর এত বেশি জেদ, ওই যে রাগ করে শুয়ে পড়েছে, কিছু একটা হলেই মানে শুয়ে পড়বে। আর ও চিন্তাও করবে না যে কোথায় শুচ্ছে, ফ্লোরে থাকলে ফ্লোরেই শুয়ে পড়বে। ওর যে কবে মাথায় ব্যথা লাগবে আমি নিজেও জানি না। তো যাই হোক, ওর অনেক বেশি জেদ। তো আমি ওকে বললাম যে তুমি ওখানে থাকো, আমি তোমার জেদ আর সহ্য করতে পারছি না, আমার অনেক কাজ আছে। তো এই যে কান্না করতে করতে আবার চলে আসছে। তো এখন হচ্ছে ওই বোতলটাই নিল, তারপরেও ও থামছে না। ও যে কি দেখেছে ও নিজেও জানে না। তো আমি ওকে বারবার বলছিলাম যে তুমি কি দেখেছো, তাহলে তুমি সেটা নাও। তারপর ওই যে ফ্যাল ফ্যাল করে কানতেই আছে। তো কানছিল, তো পুরোটা সময় হচ্ছে আমি ওকে কোলে করে নিয়েই হচ্ছে রুমগুলো ঝাড়ু দিলাম। তারপর এই যে দুপুরে রান্না করার জন্য আসছি। আর দুপুরে রান্না করব ভাবছেন ও আমার কোলে নাই, ও কিন্তু আমার কোলেই আছে এখনও পর্যন্ত। তো কি আর বলবো, মানে ও পেয়েছে যে মায়ের এটা হচ্ছে একটা বসার একটা জায়গা, আমি এখানে সবসময় বসেই থাকবো, বসেই থাকবো। তো যাই হোক, কিছু করার নেই, এই যে কোলে করে নিয়েই রান্না বান্না করছি। আর হচ্ছে ওকে 1 মিনিটের জন্য যে নামিয়ে দেবো, যে এইগুলো আমি একটু নাড়াচাড়া করি বা এই জিনিসগুলো দিই, তো কোনো মতেই না, আমার হচ্ছে জামা কাপড় ধরে ঝুলে থাকবে। হয়তো আমার কথা শুনে আজকে আপনারা বলতে পারেন যে আপু আপনি এত বিরক্ত কেন বা এরকমভাবে বলছেন কেন। তো যাই হোক, আমার খুবই কষ্ট হয়ে গেছে আজকে, যে কারণে হচ্ছে জেবার পরে একটু বিরক্ত ছিলাম, আর যে কারণে হচ্ছে আমি জেবাকে নিয়ে এ ধরনের কথা বললাম। তো যাই হোক, ও হচ্ছে আমার সন্তান আর আমিও ওর মা, ও তো হচ্ছে আমাকে জ্বালাবেই, আর আমারও এটা হচ্ছে সহ্য করতেই হবে। তো কিছুই করার নাই। আর আমার এই সব কথা শুনেও আপনারা কেউ কিছু মনে করবেন না। আমি হচ্ছে আমার বাচ্চাকে অনেক বেশি টেক কেয়ার করি, আর হচ্ছে যতই হোক ও আমার বেবি আর আমিও ওর মা, যাই করি না কেন। তো ওকে নিয়েই হচ্ছে দুপুরে রান্না করতে আসলাম। তো যেদিন হচ্ছে আমার অনেক বেশি কাজ থাকে সংসারে, সেদিন হচ্ছে চাই রান্না বান্নাটার ঝামেলা একটু কম করতে, ইজিলি যে রান্নাটা হয়ে যাবে আমি সেই রান্নাটাই করতে চাই। যখন ভাত তরকারি রান্না করি তখন তো দুইটা তরকারি রান্না করতে হয়, ভাত রান্না করতে হয়, তখন কিন্তু টাইম বেশি লেগে যায়। আর এই যে এই বিরিয়ানি বা তেহারি বা কাচ্চি যাই হোক না কেন, এইগুলো করলে কিন্তু ইজিলি রান্নাটা হয়ে যায়। তো আজকে হচ্ছে আমি শর্টকাটে এই যে বিরিয়ানি রান্না করলাম। তো এখানে হচ্ছে মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করছি। তো আজকের বিরিয়ানিটা অনেক বেশি মজা হয়েছে, এত মজা হয়েছে বলার মতন না। যেবার বাবা তো বলছিল তুমি এ যাবৎ যতগুলো বিরিয়ানি রান্না করেছো তার ভিতরে আজকের রান্নাটা তোমার বেস্ট ছিল, খুবই ভালো লেগেছে। তো আজকে সব কিছুর পরিমাণটা খুবই ভালো ছিল, সব কিছু পারফেক্ট ছিল, ঝাল লবণ মশলা সব কিছুই সুন্দর ছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি মুরগিটা রান্না করে উঠিয়ে নিলাম। আর এখন হচ্ছে চালটা একটু ভেজে নিচ্ছি। তো চাল ভাজা হয়ে গেলে এখানে গরম পানি অ্যাড করে দেব, তারপর হচ্ছে একটু লবণ দিয়ে দেবো, কাঁচামরিচ আর গুঁড়া দুধ দিয়ে দেবো।
তো সব কিছুর পরিমাণ যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু রান্নাটা খেতেও খুবই মজা হয়। তো যাই হোক, আজকে দুপুরবেলা শুধু এইটাই দিয়ে খেয়েছিলাম। তো বিরিয়ানি বা তেহারি আমি অনেকবারই হচ্ছে ভিডিওতে দেখেছি, একদম ডিটেলসেই দেখিয়েছি। তো আজকে আপনাদের সাথে আর বললাম না যে পরিমাণটা কেমন কি দিলাম, আপনাদের সাথে এমনি সম্পূর্ণটাই শেয়ার করলাম, কিন্তু মুখে আর বললাম না। তো যারা হচ্ছে এরকমভাবে রান্না করতে চান তারা এরকমভাবে রান্না করতে পারেন, চিকেন বিরিয়ানি খুব ভালো লাগবে খেতে। তো এই যে এখানে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আর দুপুরের খাবারও একসাথে খাবো জেবার বাবা আর আমি। তো ধৈর্য ধরে যারা আমার এই বকবকানি বা ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন বা শুনলেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আপনারা হচ্ছে এরকমভাবে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আর এই যে রান্না বান্না শেষ করে দুটো খেতে বসেছি, তাও জেবাকে কোলে করে নিয়ে, কি আর করার। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা হচ্ছে আমার ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর সাথে সাথে ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তারাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো এই যে দুপুরের খাবার নিয়ে বসছি, তো এখন আমি খাওয়া দাওয়া করছি, আর আপনারাও দেখতে থাকেন আর সাথে সাথে সুন্দর সুন্দর কমেন্ট করে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্যও দোয়া করবেন, আপনাদের জন্যও রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। আল্লাহ হাফেজ।